ভাইয়া এই জুতাগুলো 250 করে কিনছে, এটা বাইরে কিনতে গেলে কত অন্য দোকানে?
মিনিমাম 380 টাকার মতো পড়ছে।
380 টাকা, তার মানে 120-30 টাকায় লাভ, তাই না?
জি জি।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু আলাপ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুর।
রংপুর। আমাকে চিনেন
হ্যাঁ, আপনাকে চিনি ব্যক্তিগতভাবে।
কি ইউটিউব পাবে?
হ্যাঁ, ইউটিউবে দেখছি অনেক।
ইউটিউবে দেখছেন। আচ্ছা যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি জুতা কিনতে আসেন, বাঁচতে আসেন, এই ইউটিউবের মাঝে যে দামটা বলে ওই দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এই যে আপনারা দেখছি আপনি কতগুলো জুতা নিছেন,
আমি অলরেডি নিছি কয়েক জোড়া, এখনও নেবো, এখনও নেওয়া শেষ হয়নি।
মানে আপনি বাঁচতে আছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যেন বেছে বেছে নেয়, এটা কি আপনাদের জন্য খুব সুযোগ সুবিধা ভালো?
হ্যাঁ, অনেক দেখা যায় যে আমি অল্প মালের মধ্যেই বেছে বেছে, হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন আইটেমের 2 জোড়া 3 জোড়া করে করে নিতে পারি।
মানে আপনি ইচ্ছা করলে ওইখান থেকে 2 জোড়া নিতে পারেন, ওখান থেকে 3 জোড়া নিতে পারেন। আচ্ছা, হাতে যে এগুলো, এটা কয় জোড়া নিছেন?
এটা 6 জোড়া নিচ্ছি আমি।
6 জোড়া। কত করে রাখছে?
এটা 250 টাকা,
250 টাকা করে। একটু দেখান দেখি, 250 করে। দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু 250 করে কিনছে। এই যে দেখেন, দেখছেন ভাইয়া এই জুতাগুলো 250 করে কিনছে। এটা বাইরে কিনতে গেলে কত অন্য দোকানে?
মিনিমাম 380 টাকার মতো পড়ছে।
380 টাকা, তার মানে 120-30 টাকায় লাভ, তাই না?
জি জি।
আচ্ছা, এটাকে আমি শিখিয়ে দিছি?
না না না।
<laughs> আমি শিখিয়ে দেন, এটাই বাস্তব। আপনারা যারা আসলে ব্যবসা করেন, আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা করতে চান, এই ভাইয়ার মতন আপনারা চলে যান। তো।